আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি আজকে তোমাদের ফিজিক্সের বল অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেই ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে কপিকল বা পুলি। ইদানিং এই টপিকটা থেকে বোর্ডে কোশ্চিন আসতে দেখা যাচ্ছে। তো চলো কথা না বাড়ায় আমরা শুরু করি। বা কপিকল বা পুলি কি? কপিকল বা পুলি। তো আসলে কপিকল কি জিনিস, এই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। তো কপিকল হচ্ছে এমন একটি সিস্টেম, এমন একটি যান্ত্রিক সিস্টেম, যান্ত্রিক সিস্টেম যা বলকে মিনিমাইজ করে বা হ্রাস করে। তো এই কথাটার মানেটা আসলে কি, যে এমন একটি যান্ত্রিক সিস্টেম যা বলকে মিনিমাইজ করে বা হ্রাস করে। দেখো, বলকে মিনিমাইজ করা বা হ্রাস করা এই জিনিসটা বুঝতে হবে, তাহলে আমাদের বুঝতে হবে যে আসলে কপিকল কিভাবে কাজ করে। দেখো, আমরা নর্মালি জানি কপিকলের যে টাইপগুলো আছে আমাদের বইয়ে, একটা দুইটা টাইপ দেওয়া আছে, জাস্ট চিত্রগুলো দেওয়া আছে। তো আমাদের এই কপিকল সম্পর্কে একদম ফুললি ক্লিয়ার কনসেপ্ট করতে হইলে আমাদের সবচেয়ে ভালোভাবে বুঝতে হবে আসলে কপিকল কিভাবে কাজ করে। তো এই জায়গায় বলা আছে যে বলকে মিনিমাইজ করে বা হ্রাস করে, এই জিনিসটা দেখবো যে আসলে কিভাবে হ্রাস করতেছে বা কিভাবে মিনিমাইজ করতেছে বলটা। তো চলো আমরা একটা চিত্রের মাধ্যমে দেখি। ধরো এই তলে একটা লোক দাঁড়ায় আছে, এটা একটা লোক, এই কি করছে, একটা রশির সাহায্যে একটা পাঁচ কেজি ভরের বস্তু টেনে তুলতেছে। একটা পাঁচ কেজি ভরের বস্তু একটা রশির সাহায্যে কি টেনে তুলতেছে, এবং সেটা সমবেগে টেনে তুলতেছে। কি বেগে? সমবেগে টেনে তুলতেছে। তাহলে সমবেগের ক্ষেত্রে আমাদের কি ত্বরণের মান শূন্য, এটা জানি। তাহলে দেখো তো ভাই, যে এই লোকটা আসলে কত বল ফিল করবে এই জিনিসটা বের করতে হবে এখানে। যে এমন একটি যান্ত্রিক সিস্টেম যা বলকে মিনিমাইজ করে, আসলে বলকে কিভাবে মিনিমাইজ করবে, কে বলটা ফিল করবে কি আসলে এখানে, এখানে বলটা ফিল করবে অবশ্যই কি এই লোকটা। তাহলে এই লোকটা আসলে কত বল ফিল করতেছে এটা বের করতে হবে আমাদের এখানে। তাহলে দেখো যে এই বস্তুর ওজন কোন দিকে কাজ করতেছে আমাদের, এই বস্তুর ওজন কাজ করতেছে আমাদের কি নিচের দিকে। তাহলে ওজন কত হবে আমাদের, বস্তুর ভর যদি ফাইভ হয় তাহলে কত ওজন, ফাইভ জি।
আর যেহেতু একটা রশির সাহায্যে কি একটা বস্তু ঝুলানো আছে, তার মানে এখানে যে বলটা কাজ করবে সে বলটা কি বল? টান বল বা টেনশনাল ফোর্স। তাহলে টান বলকে কি টি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা টি দ্বারা প্রকাশ করলাম। ওকে, এবং এই যে লোকটা দাঁড়ায় আছে এবং এই লোকটার ভর ধরলাম আমরা ধরো বিশ কেজি, আমরা লোকটার ভর ধরলাম কত? বিশ কেজি। তাহলে এই লোকটার ওজন আছে, যেহেতু আমাদের কি লোকের ক্ষেত্রে বের করতে হবে যে লোকটা কত বল ফিল করতেছে, তাহলে লোকের ওজন লাগবে আমাদের। তাহলে এই লোকের ওজন কত আমাদের? বিশ জি, নিচের দিকে টোয়েন্টি জি। এখন দেখো তো ভাই যে এই লোকটা যে দাঁড়ায় আছে আমাদের, এটা কি তাহলে নিউটনের থার্ড ল অনুযায়ী কি প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তার মানে ওজন দিচ্ছে নিচের দিকে, প্রতিক্রিয়া বল কি তার উপরের দিকে আর, তাই না? এখন এই লোকটার উপর কি এই কয়েকটা বল ক্রিয়া করছে, এ আর আর টোয়েন্টি জি না, আরো একটা বল ক্রিয়া করছে, সেই বলটা কি এই যে এই বস্তু দ্বারা যে বল, দেখো এই বস্তুটা যখন আমি যখন আমি রশি দ্বারা একটা বস্তুকে উপরের দিকে টানবো, তখন এই যে এই দিকে যে বল আমি হাত দিয়ে যে টানতেছি রশি দিয়ে, অর্থাৎ কি হাত দ্বারা একটা রশির সাহায্যে কি একটা বস্তুকে উপরের দিকে তুলতেছি, তার মানে আমরা বল প্রয়োগ করতেছি কোন দিকে? ওপরের দিকে। তাহলে আমরা নিউটনের থার্ড ল অনুযায়ী কি জানি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তার মানে এই তলের উপরে আমাদের কি বল লোকটা ফিল করবে। দেখো তো এই যে তলের উপরে দাঁড়াই তো আমি উপরের দিকে টানতেছি, তার মানে একটা বস্তু আমি কি উপরের দিকে তুলতেছি, তাহলে উপরের দিকে আমি বল প্রয়োগ করতেছি, বল প্রয়োগ করতেছি কোন দিকে? উপরের দিকে। তাহলে এই বলের বিপরীতে একটা বল কাজ করবে না নিউটনের থার্ড ল অনুযায়ী, তাহলে এই বলের বিপরীতে একটা বল কাজ করবে কোন বস্তুর জন্য? এই বস্তুর জন্য, এই যে ফাইভ কেজি বস্তুর জন্য কি একটা তলের বিপরীতে একটা বল কাজ করবে। কেন? কারণ আমি উপরের দিকে টানতেছি তাই। তাহলে এটা কত আমাদের? ফাইভ জি। তার মানে এই আলটিমেটলি এই লোকটার উপর টোটাল কয়টা বল কাজ করতেছে দেখো তো, একটা, দুইটা, তিনটা বল কাজ করতেছে। তাহলে এই তিনটা বল কিন্তু লোকটা কি স্থির আছে না এখানে? এখানে কি লোকটা নাড়াচাড়া করতেছে না, স্থির অবস্থায় এভাবে কি টেনে তুলতেছে। তাহলে আমরা নিউটনের সেকেন্ড ল অনুযায়ী কি জানি? নিউটনের সেকেন্ড ল অনুযায়ী জানি যে সামেশন এফ সমান কত আমাদের? M A. তাহলে আলটিমেটলি ঘটনাটা কি করছে আমাদের যে সামেশন এফ, তাহলে সামেশন এফ এর মান কি? যে সামেশন এফ বলতে কি বোঝায় আসলে, যে এই বস্তুর ওপর অর্থাৎ কি এই লোকের ওপর যতগুলো বল ক্রিয়া করবে সব বলগুলোর যোগফল, তাই না? তাহলে সব কয়টা বল ক্রিয়া করছে এই লোকের উপর দেখো তো টোটাল একটা, দুইটা, তিনটা বল ক্রিয়া করছে। এখন এই লোকটা তো এখানে স্থির আছে, এই লোকটা তো এখানে স্থির আছে, তার মানে এখানে কি ত্বরণের মান কত? শূন্য। তার মানে সামেশন এফ এর মান কত আমাদের? জিরো। তার মানে জিরো হলে summation F is equal to কত? জিরো। তাহলে summation F is equal to যদি জিরো হয় তাহলে সামেশন এফ এর মানটা কি হবে দেখো তো, এই আর উপরের দিকে যে বলটা কাজ করতেছে ওজন, দেখো এইটা কি কত আমাদের? ওজন বল, এটা কার? লোকের ওজন, আর এই ওজনটা কার? বস্তুর ওজন। নিচের দিকে কাজ করতেছে আর একটা বল কি উপরের দিকে কাজ করতেছে, এবং বস্তুটা কি এখানেই স্থির আছে, তার মানে উপরের দিকে যে বলগুলো কাজ করতেছে এবং নিচের দিকে যে বলগুলো কাজ করতেছে সমান ও বিপরীতমুখী।
হওয়ার কারণে কি এই বস্তুটা এখানে আছে, অর্থাৎ কি এই লোকটা কি এখানে আছে, তাই না? তাহলে আমরা বলতেই পারি যে R minus R equal to, R minus না তো আর ইকুয়াল টু আমরা কি বলতে পারি বিশ জি প্লাস ফাইভ জি। তার মানে এই লোকটা টোটাল কত বল ফিল করলো আমাদের পঁচিশ জি, ঠিক আছে? যখন আমি কি একটা রশির সাহায্যে হাত দ্বারা একটা বস্তুকে সমবেগে তুলতেছি তখন আমাদের কত বল ফিল করছে আলটিমেটলি যে টোয়েন্টি ফাইভ জি। এইবার যদি এই বস্তুটাই, এই লোকটাই যদি একটা কপিকলের সাহায্যে, একটা কপিকল দ্বারা রশির সাহায্যে কি টেনে তুলতো, তাহলে দেখি আমরা কি ঘটে, তার সে এই লোকটা কত বল ফিল করে। তাহলে দেখো সেম সেম লোক সেম লোক এবার কি করছে, একটা কপিকলের সাহায্যে সেম বস্তুটাই পাঁচ কেজি ভরের বস্তুটাই এবার কি করছে, একটা কপিকলের সাহায্যে কি টেনে তুলছে, একটা কি কপিকলের সাহায্যে কি টেনে তুলছে, এই যে কপিকল, কপিকলের সাহায্যে টেনে তুলছে। তাহলে ঘটনাটা কি, এই বস্তুর ওজন কোন দিকে কাজ করতেছে আমাদের নিচের দিকে, তাহলে এই বস্তুর ওজন কত ফাইভ জি, সুতার টান কোন দিকে কাজ করবে ওপরের দিকে, কারণ কি এই বস্তুটাকে কি ওপরের দিকে তুলতেছো তুমি, টাইনা কি ওপরের দিকে তুলতেছো, তাহলে সুতার টান কোন দিকে কাজ করবে সবসময় কি নিচের দিকে কাজ করবে, তাহলে ওপরের দিকে বা টেনশনাল ফোর্স। তাহলে দেখো এইবার এবার ভালোভাবে বুঝবা, এই সেম বিশ কেজি ভরের লোক, লোকের ভর কত বিশ কেজি, তাহলে এই লোকের ওজন কোন দিকে কোন দিকে কাজ করতেছে নিচের দিকে বিশ কেজি। তাহলে এইবার জিনিসটা ভালোভাবে বুঝবা। তাহলে দেখো তো তুমি রশিটা টানতেছো কোন দিকে, নিচের দিকে। তাহলে এই তল নিউটনের থার্ড ল অনুযায়ী কি জানি আমরা যদি নিচের দিকে টানি তাহলে তল কি তার প্রতিক্রিয়া একটা বল দিবে, তাহলে প্রতিক্রিয়া বল এই বস্তুর জন্য, এই লোকটা তো দাঁড়ায় আছে এই তলের উপরে, এই লোকটার জন্য কি একটা প্রতিক্রিয়া বল দিবে। আর আর যখন তুমি টি বলে টানতেছো, অর্থাৎ কি সুতার টান দিয়ে টানতেছো, তার মানে তোমার বল টান কোন দিকে কাজ করতেছে নিচের দিকে। এবং নিউটনের থার্ড ল অনুযায়ী কি জানি আমরা যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তার মানে আমি টানতেছি, এই টানের বিপরীতে কি একটা বল ক্রিয়া করবে না? তাহলে এই টানের বিপরীতে কি কোন বল ক্রিয়া করবে, এই টানের বিপরীতে আরেকটা বল ক্রিয়া করবে, এবং ওই বলটা কার বল, আসলে এই বস্তুর ওজন, এই বস্তুর ওজনের সমান প্রতিক্রিয়া বল দিবে। কারণ কি এই তল কত ফিল করবে, এই লোকটা কত বল ফিল করতেছে, এই লোকটাও তো কি নিচের দিকে কি রশিটা টানতেছে। তাহলে কি নিউটনের থার্ড ল অনুযায়ী জানি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তার মানে আমি এইদিকে নিচের দিকে টানতেছি, তাহলে আমাদের ওজনের বিপরীতে একটা বল ক্রিয়া করবে, তাহলে ওজনের বিপরীতে একটা বল ক্রিয়া করবে, এবং এই বস্তুর ওজন কত হবে আমাদের, তাহলে ফাইভ জি, প্রতিক্রিয়া বলটা কত হবে ফাইভ জি এর সমান। তাহলে দেখো এই বস্তুর উপর অর্থাৎ কি এইবার এই লোকটা কত বল ফিল করলো, আমরা তো জানি সামেশন এফ সমান কত এম এ, যেহেতু লোকটা স্থির আছে তাহলে ত্বরণের মান কত আমাদের জিরো। তাহলে আমাদের summation F is equal to কি জিরো। এইবার সামেশন এফ এর মান কি? এই লোকের উপর যতগুলো বল কাজ করছে সব বলগুলোর যোগফল। তাহলে যেহেতু সমান এবং বিপরীতমুখী বল, এই লোকটা তো এখানে স্থির আছে, তার মানে এই দিকে যে বল কাজ করবে এবং নিচের দিকে যে বল কাজ করবে দুইটা বল কি সমান এবং পরস্পর কি হবে বিপরীতমুখী। তাহলে দেখো তো R plus five G is equal to আমরা লিখতে পারি কি বিশ জি। অতএব আর is equal to বিশ মাইনাস বিশ জি মাইনাস ফাইভ জি, তার মানে আলটিমেটলি ঘটনাটা কি ঘটলো পনেরো জি। তার মানে এইবার লোকটা কত বল ফিল করতেছে, এই লোকটা কত বল ফিল করতেছে আলটিমেটলি কপিকলের সাহায্যে টানার জন্য পনেরো জি। আর যখন আমি হাত দিয়ে তুলতেছিলাম তখন এই লোকটা কত বল ফিল করছিল পঁচিশ জি। তাহলে দেখো তো ভাই, যখন কপিকলের সাহায্যে এই বস্তুটাকে আমি তুললাম তখন সে পনেরো জি বল ফিল করলো, আর যখন হাত দিয়ে তুললাম তখন কত পঁচিশ জি বল ফিল করলো। তাহলে আমাদের এই কপিকলের সাহায্যে তোলার জন্য কি আমাদের কম বল ফিল করলো না লোকটি? তার মানে কি বলকে কি করে দিল সে হ্রাস করে দিল, অর্থাৎ কি মিনিমাইজ করে দিল না এই কপিকল। এই কপিকলের সাহায্যে আটকানোর জন্য বলটাকে কি করে দিল আমাদের মিনিমাইজ করে দিল, তাই না? এটাই কি আসলে মূলত একটা কপিকলের মেকানিজম, যে কপিকলটা কিভাবে কাজ করে। কপিকলে কি বলছিলাম আমি, এমন একটি যান্ত্রিক সিস্টেম যা বলকে মিনিমাইজ করে বা হ্রাস করে। তাহলে জিনিসটা কি বুঝতে পারছি পুরো সিস্টেমটা, যে কপিকল আসলে কিভাবে কাজ করে? তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম। এখন এই যে কপিকল হইতে হইলে আমাদের কিছু কন্ডিশন মানতে হয়, যে এই কপিকলটা আসলে যে কাজ করে কিভাবে এটা বুঝলাম আমরা। এখন একটা কপিকল কি কি বৈশিষ্ট্য থাকলে আমাদের একটা কপিকল হবে, ওই জিনিসটাকে আমরা কপিকল বলতে পারবো, কি কি বৈশিষ্ট্য থাকলে। তাহলে দেখো যে এইবার আমরা শিখবো যে কপিকলের বৈশিষ্ট্য, মূলত কপিকলের বৈশিষ্ট্য। তো কপিকল হইতে হলে আমাদের কি কি বৈশিষ্ট্য থাকা লাগবে আমাদের মাথায় রাখতে হবে। এক নাম্বার, যে কপিকলটা ধরবো ওই কপিকল অবশ্যই কি হইতে হবে আমাদের, কপিকল বা পুলিটা হইতে হবে আমাদের ভরহীন, ভরহীন এবং হইতে হবে আমাদের ঘর্ষণহীন। কি কপিকলটা হইতে হবে আমাদের কি ভরহীন এবং ঘর্ষণহীন, তাই না? তাহলে দুই নম্বর জিনিসটা কি, যে রশিটা নিব আমরা, যে কপিকলের সাহায্যে যে রশিটা কি আমরা ঝুলাই রাখবো সেই রশিটাও কি হতে হবে আমাদের ভরহীন হতে হবে।
ভরহীন হতে হবে। এবং এই যে রশিটা ইউজ করব, এই রশিটা কখনো স্থিতিস্থাপক বস্তুর মতন কি আচরণ করবে না, অর্থাৎ কি আমাদের রাবারের মতো আচরণ করবে না। সেটা যে তুমি টেনে ছেড়ে দিলা, বড় হইলো, একটা বস্তু ঝোলাইলে একদিকে বড় হইলো আরেকদিকে কি খাটো থাকলো, এমন হবে না। রশিটা অবশ্যই কি থাকতে হবে আমাদের, যে অবস্থায় ছিল বস্তু ঝোলানোর পরে কি সেই অবস্থায় থাকতে হবে, অর্থাৎ কি রশি রাবারের মতো আচরণ করবে না। যদি রশি রাবারের মতন আচরণ করে তখনই সিস্টেম পাল্টে যাবে, ঠিক আছে? তাহলে কপিকলের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, কপিকল কখনো কি ভরহীন হবে না। কপিকলের ক্ষেত্রে কি হতে হবে আমাদের ভরহীন হইতে হবে। ভর থাকলে কি আমাদের অন্য সিস্টেমে চলে যাবে, এখানে কি ঘর্ষণহীন হইতে হবে। যদি এখন তোমার কোশ্চেন হতে পারে যে ভাই ভর থাকলে কি হবে, দেখো ভর থাকলে আমাদের অন্য সিস্টেমে চলে যাবে, যেটা তোমাদের নাইন টেন টপিকে নাই, মূলত এটা আমাদের জড়তার ভ্রামক নিয়ে একটা জিনিস আছে, সেই জায়গায় চলে যাবে। কারণ জড়তার ভ্রামক বলতে আমাদের ঘূর্ণন বাধা বলে, কারণ কি কপিকল যখন একটা রশির সাহায্যে লাগাবা তুমি, তখন এই কপিকলটা ঘুরতে থাকবে, ঘুরতে থাকলে একটা ঘূর্ণন বাধা থাকবে, আর তখনই জড়তার ভ্রামক সৃষ্টি হবে। এজন্য আমাদের এই ভরহীনটা ধরা হয়েছে। এখন তুমি বলতে পারো যে ভাই পৃথিবীতে তো কোনো জিনিস আমাদের ভরহীন নাই, তাহলে কপিকল কেমনে ভরহীন হয়? দেখো আসলে এই জিনিসটা কি বুঝাইছে জানো, যে ভরহীন বলতে কি বুঝাইছে, ভরহীন বলতে আমাদের বুঝাইছে ধরো এটা একটা কপিকল এবং এই যে সুতা, এই যে ধরো একটা কপিকল কি করছো তুমি একটা রশির সাহায্যে বা একটা সুতার সাহায্যে কিংবা একটা দড়ির সাহায্যে দুইটা বস্তু ঝুলাই রাখছো, একটা কপিকলের সাহায্যে কি করছো দুইটা বস্তু ঝুলাই রাখছো, এবং এই যে রশি দ্বারা, ঠিক আছে? তো তুমি এটা ধরলাম আমরা কি এম ওয়ান ভরের বস্তু, এটা ধরলাম কত এম টু ভরের বস্তু। এখন দেখো এই জায়গায় ভরহীন বলতে বুঝাইছি যে এই বস্তুদ্বয়ের তুলনায় এই যে সুতা এবং কপিকলের ভর কি খুবই নগণ্য, এখানে খুবই নগণ্য, এজন্য কি ভরকে কাউন্ট করা হয় না। তাহলে বস্তুর তুলনায় এই কপিকলের ভর এবং এই সুতার ভর কি খুবই নগণ্য বিধায় আমাদের কি হতে হবে আমাদের, এই জন্য এটা বলছি যে কপিকল আর রশি কি হতে হবে আমাদের ভরহীন হতে হবে। ভরহীন বলতে এই জিনিসটা বোঝানো হয়েছে এখানে, ক্লিয়ার? ওকে, তাহলে আমাদের যে একটা কপিকলের হইতে হইলে কি কি জিনিস মানতে হবে, কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, কিংবা কপিকলের মেকানিজম জিনিসটা কি, এই জিনিসটা বুঝলাম। তাহলে ওকে চলো এই জিনিসটা যদি বুঝো তাহলে আমরা আজকে কপিকলের একটা টাইপ নিয়ে আলোচনা করি, যে type one. Type one type one কি ঘর্ষণহীন তলে তলে একটি কপিকল দ্বারা কপিকল দ্বারা একটি রশির দুই প্রান্তে রশির দুই প্রান্তে দুইটি বস্তু ঝুলালে, যে কি ঘর্ষণীয় তলে একটি কপিকল দ্বারা একটি রশির দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলালে। এখানে তোমাকে কপিকল থেকে যে জিনিসটা বের করতে বলবে, মূলত তিনটা জিনিস বের করতে বলবে। কি কি? চলো আমরা ফার্স্টে চিত্র আঁকাই নিই। ধরো একটা কি কপিকল, এটার নাম দিলাম, এটা কি কপিকল, এবং এই কপিকলের এটা একটু নিচে দিয়ে দিই। ধরো একটা কপিকলের সাহায্যে এবং কপিকল কপিকলের সাহায্যে রশির দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলাই রাখলাম। এটা ধরলাম কত এম ওয়ান ভরের বস্তু এবং কি এটা এম টু ভরের বস্তু, এবং আমি বলেই দিলাম এখানে কি M one is greater than M two. এখানে বলে দিছি কি আমি M one is greater than কি হবে আমাদের এম টু হবে। এখন এখানে কিছু জিনিস মাথায় রাখতে হবে। তাহলে আমরা আমরা কি জানলাম যে এই ভরের তুলনায় কপিকল এবং কি এই রশির ভর কি খুবই নগণ্য, এর জন্য কি ভরহীন ধরবো, এবং এই তলটা কি ফ্রিকশনলেস তল, অবশ্যই কি ঘর্ষণহীন তল, ঠিক আছে। এখন আমাদের মাথায় রাখবা যে জিনিসটা, যে সুতা যদি একই হয়, এটা একটা নোট আর কি, যে সুতা যদি একই হয়, সুতা যদি একই হয় তাহলে সুতার টান একই হবে। সুতা যদি একই হয় তাহলে সুতার টান কি হবে আমাদের একই হবে। এখন দেখো তো এটা কিন্তু একটাই সুতা, একটা সুতার দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলাই রাখছি। এখান থেকে তোমাকে মেন মেন বের করতে বলবে যে সুতার টান কত, তোমাকে বের করতে বলবে সুতার ত্বরণ কত, তোমাকে বের করতে বলবে যে কপিকলের উপর মোট টান কত, যাকে আমি টি টোটাল দ্বারা প্রকাশ করলাম। এই তিনটা জিনিস তোমাকে বের করতে বলতে পারে যে এই যে সুতার টান, যে কত টান ফিল করতেছে এই টানের মান কত, এই যে সুতা দেখো তো M one is greater than M two যেহেতু বলতেছি, তাহলে এম ওয়ান ভরের বস্তুটা নিচের দিকে নামবে, এম টু ভরের বস্তুটা উপরের দিকে উঠবে, তার মানে এখানে কি সরণ এক কথা কি বেগের পরিবর্তন ঘটতেছে। তাহলে যেহেতু বেগের পরিবর্তন ঘটতেছে তাহলে কি ত্বরণ আছে, এই ত্বরণটা বের করতে বলবে। অথবা বলতে পারে যে এই কপিকল কত টান ফিল করবে, তার মানে কি কপিকল কয়টা টান ফিল করবে, অর্থাৎ কি মোট টান কত এই কপিকলের উপরে, এই তিনটা জিনিস বের করতে বলবে। তা চলো আমরা সলভ করে শিখে যাই। তাহলে দেখো সলভ করা একদম ইজি, যে এই বস্তুর ওজন কোন দিকে কাজ করতেছে দেখো তো, নিচের দিকে। তাহলে এই বস্তুর ভর এম ওয়ান হইলে বস্তুর ওজন লাগবে কিন্তু আমাদের এম ওয়ান জি। সুতার টান সবসময় কোন দিকে কাজ করবে মাথায় রাখবা। এই জায়গায় আরেকটা জিনিস মাথায় রাখবা, সুতার টান সবসময় কপিকলের দিকে ক্রিয়া করে। সুতার টান সবসময় কপিকলের দিকে ক্রিয়া করে। সুতার টান সবসময় কোন দিকে কাজ করবে? কপিকলের দিকে। তাহলে কপিকলের দিক কোন দিকে? উপরের দিকে। তাহলে সুতার টান কাজ করবে উপরের দিকে। তাহলে এই বস্তুর ওজন কোন দিকে? নিচের দিকে। তাহলে এই বস্তুর ভর কত? M two. তাহলে এই বস্তুর ওজন কত হবে আমাদের? M two G. সুতার টান কোন দিকে কাজ করবে? কপিকলের দিকে। তাহলে টি। এখন তুমি বলতে পারছো ভাই টি এইটি আর এটি কি সমান? অবশ্যই সমান। এই যে আমি বলে আসলাম যে সুতা যদি একই হয় তাহলে সুতার টান কি হবে আমাদের? একই হবে। এই যে সুতা একই, তাহলে কি দুই পাশের টান সেম। এখন দেখো ভাই যে M one is greater than M two বলছে, এটা একটা ফ্রিকশনলেস তল, অর্থাৎ কি ঘর্ষণহীন তল। যখন এই বস্তুটার ভর বেশি হবে তার মানে ঘটনাটা কি ঘটবে? এই বস্তুটা নিচের দিকে নামতে থাকবে আর এই বস্তুটা কি উপরের দিকে উঠতে থাকবে। এখন এই বস্তুটা যতটুকু নিচে নামবে এই বস্তুটা ঠিক ততটুকু উপরে উঠবে না? অবশ্যই তো ঠিক এটা যতটুকু নিচে নামবে এটা ঠিক ততটুকুই উপরে উঠবে। আর তুমি বলতে পারো ভাই কেন? দেখো এটার অ্যান্সার কিন্তু আমি একটু আগে দিয়ে আসছি। আমি বলছিলাম না যে এই সুতাটা কি হইতে হবে আমাদের কোনো স্থিতিস্থাপক বস্তুর ন্যায় আচরণ করা যাবে না। অর্থাৎ কি এই যেরকম সুতা ছিল আগে ওই সুতাটাই থাকতে হবে, অর্থাৎ কি দড়ি কোনো কি রাবারের মতো আচরণ করা যাবে না। ওই যে ভরহীন আর স্ট্রিংলেস, তাহলে আমরা কি বলতে পারি যে এটা স্ট্রিংলেস হবে না, স্ট্রিংলেস হওয়া যাবে না। অর্থাৎ কি আমাদের এখানে বলছি যে সুতা বা দড়ি আগে যেমন ছিল এই বস্তু ঝুলানোর পরে কি এর অভ্যন্তরীণ কোনো পরিবর্তন হবে না, এই সুতার কি অভ্যন্তরীণ কি কোনো পরিবর্তন হবে না। এই জন্য এটা এই বস্তুটা যতটুকু নিচে নামবে এই বস্তুটা ঠিক ততটুকুই উপরে উঠবে। তাহলে এই বস্তু ধরলাম আমরা কি এ ত্বরণ নিচে নামবো। ভাই তুমি নর্মালি চিন্তা করতে এ যতটুকু নিচে নামবে এ ঠিক ততটুকুই উপরে উঠবে, তার মানে আলটিমেটলি তার বেগের পরিবর্তন কি সেম হইলো না? তাহলে বেগের যেহেতু পরিবর্তন সেম, তাহলে তার ত্বরণের মান কি হবে? সেম হবে। তাহলে এ যতটুকু ত্বরণের নিচে নামবে এ ঠিক তত ত্বরণে কি উপরে উঠবে। তার মানে এ যদি এ ত্বরণের নিচে নামে এটা কি এ ত্বরণের উপরের দিকে উঠবে। এখন তুমি বলতে পারো এটা কেন নিচে নামলো? কারণ কি এটার ভর বেশি, এটার ভর কম, এটা ফ্রিকশনলেস তল, তাহলে কি এটা নিচের দিকে নামবে, এটা উপরের দিকে উঠবে। এটাই তো। দেখো আমরা কিন্তু চিত্রটা আঁকাই ফেলছি। এখন কাজ হচ্ছে ভাই এখানে অজানা কয়টা, দেখো তো মেইন অজানা কিন্তু আমাদের দুইটা। দেখো টি এর মান যদি বের করতে পারি আমরা টোটাল টানটা এখন অলওয়েজ বের করতে পারবো, কারণ কপি কলের উপর টোটাল টান কত কাজ করতেছে উপরের দিকে এই এই বস্তুর জন্য টি, এই বস্তুর জন্য টি, তার মানে কি টোটাল টানের মান কত? টু টি। যদি টি এর মান বের করতে পারি তাহলে টোটাল টানের মানে এমনি বের হয়ে যাচ্ছে। তার মানে মূলত আমাদের অজানা মান কয়টা? দুইটা, একটা টি আর একটা কি এ। তার মানে দুইটা অজানা মানের জন্য কয়টা ইকুয়েশন লাগে ভাই? দুইটা ইকুয়েশন লাগে। তাহলে আমরা কি বস্তু কয়টা? দুইটা। তাহলে এই দুইটা বস্তুর কি দুইটা ইকুয়েশন নিয়ে আসতে পারলে কি ওই ইকুয়েশন দুটো সলভ করে কি আমরা এ আর টি এর মান বের করতে পারবো। তাহলে চলো আমরা ইকুয়েশন স্থাপন করি। কিভাবে? আমরা করলাম কি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, ফার্স্টে করলাম কি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে। তাহলে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে আমাদের গঠন করে কি নিউটনের second law is equal to কি জানি আমরা, যেহেতু এম ওয়ান বস্তুর ক্ষেত্রে করছি তাহলে কি summation M one A F is equal to কত, summation F is equal to কত এম ওয়ান এ। তাহলে সামেশন এফটা কি আমাদের যে বস্তুর জন্য বের করব ওই বস্তুর উপর যতগুলো বল কাজ করবে সব বলগুলোর যোগফল। তাহলে এই বস্তুর উপর টোটাল কয়টা বল কাজ করতেছে দেখো তো ভাই, এই বস্তুর উপর টোটাল দুইটা বল কাজ করতেছে, একটা কি এম টু জি, একটা কি টি, তাই না? তার মানে এই সামেশন এফটা কি বলছে যতগুলো বল কাজ করবে সব বলগুলোর যোগফল। এখন দেখো দুইটা বল পরস্পর বিপরীত দিকে কাজ করছে না, তাহলে দুইটা বল পরস্পর বিপরীত দিকে কাজ করলে অবশ্যই কি হবে আমাদের বিয়োগ হবে। তাহলে বড় থেকে সবসময় ছোটটা বিয়োগ হবে। দেখো তো বস্তুটা কোন দিকে যাচ্ছে, বস্তুটা উপরের দিকে যাচ্ছে না, তার মানে অবশ্যই এই এম টু জি এর চাইতে এই টিটা বড় বিধায় তো উপরের দিকে যাচ্ছে। কোনোভাবে যদি এম টু জি বড় হইতো তার মানে নিচের দিকে নামতো, যেহেতু বস্তুটা উপরের দিকে যাচ্ছে তার মানে এই দুইটা বলের ভিতরে কোন বলটা বড়, টি বড়। তাহলে আমরা এখানে বলতে পারি T minus M one G is equal to কত, এম ওয়ান এ। তাহলে দেখো তো একটা সমীকরণ স্থাপন করা শেষ, এটা দিলাম কত আমরা এক নং ইকুয়েশন। সেম ভাবে আরেকটা বস্তু আছে এম টু ভরের বস্তু, তাহলে এম টু ভরের বস্তুটা কি হবে আমাদের এম টু ভরের এম টু ভরের বস্তুর ক্ষেত্রে, তাহলে এম টু ভরের বস্তুর ক্ষেত্রে কি হবে আমাদের সামেশন এফ সমান কত হবে আমাদের, যেহেতু এবার এম টু করছি তাহলে কি এম টু এ, তাহলে সামেশন এফটা কি এই বস্তুর উপর যতগুলো বল কাজ করবে অর্থাৎ কি এম টু বস্তুর উপর যতগুলো বল কাজ করবে সব বলগুলোর যোগফল। সরি এই জায়গায় এম টু হবে, এটা এম ওয়ান ছিল না, এটা এম টু হবে, সরি সরি। তাহলে একটু মিস্টেক হয়েছে ভাইয়া, তোমরা একটু ব্যাক করে এই জিনিসটা একটু বুঝে নেবা যে আমি এটাকে এম টু ধরে এম ওয়ান ধরে ফেলছিলাম, তো এটা হবে এম টু বস্তুর ক্ষেত্রে, এটা হবে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখো সামেশন এফ কি, এবার এম ওয়ান বস্তুর উপর যতগুলো বল ক্রিয়া করবে সব বলগুলোর যোগফল। তাহলে এম ওয়ান বস্তুর উপর কয়টা বল ক্রিয়া করছে দেখো তো, একটা দুইটা বল ক্রিয়া করছে, তাই না? তাহলে এই বস্তুটা এবার কি এই দুইটা বলের যোগফল, তাহলে যোগফল কি দেখো তো দুইটা বল পরস্পর বিপরীত দিকে কাজ করছে, তার মানে কি বিয়োগ, তাহলে বিয়োগ হলে কি বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। তাহলে দেখো তো এই দুইটা বলের ভিতরে কোন বলটা বড়, যেহেতু বস্তুটা নিচের দিকে নামতেছে তাহলে অবশ্যই এই টি এর চাইতে কি এই এম ওয়ান জি বলটা বড়। তাহলে আমরা কি বলতে পারি যে M one G minus T is equal to কত আমাদের এম ওয়ান এ, এটা কত আমাদের দুই নং ইকুয়েশন। দেখো তো এই যে দুইটা ইকুয়েশন সলভ করলে কি আমাদের এই দুইটা অজানা মান বের হয়ে যাবে। তাহলে এই জায়গায় আমি এই জিনিসটা একটু মিশাই দিলাম।
তাহলে এইবার আমরা যদি করি যে এক নং প্লাস দুই নং করে সমীকরণ এক আর দুই যোগ করি, তাহলে সমীকরণ এক আর দুই যদি যোগ করি তাহলে কি পাই? T minus M two G is equal to কত আমাদের এম টু এ। দুই নং ইকুয়েশনটা কি ছিল আমাদের? আচ্ছা, M one G minus T is equal to কত আমাদের এম ওয়ান এ। আমরা কি করব? যোগ করব। তাহলে যোগ করলে ঘটনাটা কি ঘটে? মাইনাস টি প্লাস টি কাটা। তাহলে আমাদের এখানে দেখো তো প্লাস কি থাকলো আমাদের এম ওয়ান জি মাইনাস কত আমাদের মাইনাস এম টু জি, এখানে কি থাকলো আমাদের এম ওয়ান এ, একটু সাজাই লিখলাম আর কি এম টু এ। তার মানে এখানে ঘটনাটা কি ঘটলো দেখো যে M one G minus M two G, এখান থেকে যদি এ কমন নেই তাহলে কি দাঁড়ায় M one plus M two. অতএব এ is equal to দাঁড়াইলো M one G minus M two G divided by M one plus M two. এটা গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, কারণ কি আমাদের তাদের কি ত্বরণের মান বের করা। তার মানে এই জায়গায় আমরা এর মান কি পাইলাম M one G minus M two G. তুমি যদি আরো একটু শর্টকাট করো তাহলে কি দাঁড়ায় দেখো তো M one minus M two into কি লেখা যায় জি লেখা যায় divided by M one plus M two. Okay, তাহলে তুমি যদি আরো একটু ঠিক করো তাহলে এটাকে কি লেখা যায় M one minus M two divided by M one plus M two into কত জি। তাহলে এটাই কি আসলে এই কপিকলের ত্বরণ, এটাই কি আসলে ত্বরণের মান, অর্থাৎ কি কত ত্বরণে এই বস্তুটা ওঠানামা করছে, এই কপিকল দ্বারা এই বস্তুগুলা কি ওঠানামা করতেছে। তাহলে এই ত্বরণের মান কি পেলাম আমরা M one minus M two divided by M one plus M two into G. তাহলে এত কিছু মনে না রাখলেও চলবে, তোমার এই সূত্রটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে হয়ে যাবে যে এই কপিকলের ক্ষেত্রে ত্বরণের মান কি হবে, যদি একটা কপিকল দ্বারা একটা রশির দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলানো থাকে তাহলে আমাদের ত্বরণের মান হবে এম। এটা আমরা কি লিখতে পারি যে ভর দ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই কি ভর দ্বয়ের যোগফল ইন্টু কত জি লিখতে পারি না। তাহলে তুমি সুন্দরভাবে একটা শর্টকাট লিখে রাখবা এটা, যে শর্টকাটটা কি, যে এ is equal to ভর দ্বয়ের বিয়োগফল, ভর দ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই ভর দ্বয়ের যোগফল ইন্টু কত আমাদের জি।
এটাই কি আসলে ত্বরণের মান। তাহলে আমরা যদি তোমাকে এরকম একটা সিস্টেম দিয়ে দেয় ত্বরণের মান বের করতে বলে, তাহলে তুমি মনে রাখবা কিভাবে যে ভরদ্বয়ের বিয়োগফল। ভরদ্বয়ের বিয়োগফল বলতে কোনটা থেকে কোনটা বিয়োগ? বড়টা থেকে অবশ্যই কি ছোটটা বিয়োগ। বড়টা থেকে কি করবো আমরা? ছোটটা বিয়োগ করবো। দেখো তো এখানে বড়টাকে ধরছিলাম আমরা এম ওয়ান ধরছিলাম, ছোটটা কি ধরছিলাম আমরা এম টু ধরছিলাম। তাহলে আমরা লিখতে পারি ভরদ্বয়ের বিয়োগফল ডিভাইড বাই কি ভরদ্বয়ের যোগফল ইন্টু কত জি। এটা হচ্ছে আমাদের কি ত্বরণের মান। ওকে, এখন তুমি যদি টি এর মান বের করতে চাও, এই ত্বরণের মান তুমি যদি এই দুইটা সমীকরণের একটা সমীকরণে বসাও তাহলে কি টি এর মান বেড়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, সামনের দিন আমরা সুতার টান নিয়ে কথা বলবো। ওকে, আল্লাহ হাফেজ।